গতকাল একটা ছবি খুব ভাইরাল হয়েছে যে সেনাপ্রধান্তিক যমুনায় ডক্টর ইনুসের সাথে দেখা করেছেন এবং এই ছবিটা দেখে অনেকে বিস্মিত হয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটা ছড়িয়ে পড়লে নানা রকমের মন্তব্য করা হয়েছে এবং যেহেতু গত পরশু দিন ডক্টর ইনুস জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন এবং এপ্রিলে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছেন যেটি সেনা সেনাপ্রধানের প্রত্যাশার সাথে সাংঘর্ষিক সেনাপ্রধান চেয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন কিন্তু ডক্টর ইনুস বললেন এপ্রিল এবং এর পরপরই সস্ত্রিক যমুনায় ডক্টর ইনুসের সাথে দেখা করাটা অনেককেই বিস্মিত করেছে এবং অনেক নানান কথা মানে ছড়াচ্ছে চারিদিকে কিন্তু যে ছবিটা ভাইরাল হয়নি কিংবা কম প্রচার হয়েছে সেটা হলো যে গতকাল ঈদের দিন দুপুরে সেনা প্রধান বঙ্গভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন নামের চুপুর সাথেও দেখা করেছে অর্থাৎ তিনি ঈদের জন্য সৌজন্য সাক্ষাৎ করেছেন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা দুজনের জন্যই কিন্তু যে কথাটা উঠেছে তাহলে কি সেনা প্রধান এপ্রিলে নির্বাচন হওয়াটাকে মেনে নিচ্ছেন সমর্থন করছেন সেনা প্রধানের সাথে কথা বলেছেন এরকম একটি সূত্র আমাকে জানিয়েছে যে সেনা প্রধান এখনো এই ডক্টর ইনুসেন্ট ভাষণের পরেও এখনো তিনি ডিসেম্বরের নির্বাচনের পক্ষে তার অবস্থান বজিয়ে রেখেছেন এবং তিনি বলছেন যে তিনি এখনো চান ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক পাশাপাশি তিনি এও স্বীকার করেছেন যে বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে অনেক জটিল হয়ে গেছে এবং এখানে যতটা না লোকাল পলিটিক্স পলিটিক্যাল ফোর্সেস কাজ করছে তার চেয়ে অনেক বেশি এখানে সক্রিয় রয়েছে আন্তর্জাতিক সমূহ এবং আন্তর্জাতিক পরাশক্তি সমূহের জন্য বাংলাদেশের এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত জটিল হয়ে গেছে যেমন পাঁচই অগস্টের পরে মোরলস অনেকেই ধারণা করেছিলেন যে বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপিও অনেকটা ক্ষমতায় চলে যাওয়ার মোডে চলে গিয়েছিলেন এবং সেই মোডে তারা সারা দেশে নানা রকমের অপকর্ম করেছে এবং যে আগের দিন পর্যন্ত। তারা বহুত বাড়ি দিয়েছে এছাড়া মামলা চাঁদাবাজি এগুলো বিএনপি র্যান্ডাম করে যাচ্ছে এবং এর ফলে হয়েছে কি বিএনপি ক্রমশ মানুষের বুট বুক থেকে সরে গেছে মানুষ যে আওয়ামী লীগে চলে গেছে বিএনপি ক্ষমতায় আসবে সেই প্রত্যাশার জায়গা থেকে মানুষ কিন্তু খুব মর্মাহত বোধ করেছে যে ষোলো বছরে আওয়ামী লীগ যা করেনি বিএনপি তো এই সাত আট নয় দশ মাসে এটা চেয়ে অনেক বেশি করে ফেলেছে তো এই জায়গাটায় এখন কিন্তু নতুন গেম চালু হয়েছে এবং বিএনপি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে সেখানে তারা লিখিত সই করেছিল এবং মির্জা ফখরুল ইসলাম মহাসচিব তিনি বলেছিলেন যে দেশের আঠারো কোটি মানুষ আনন্দিত দেশের টোটাল জনসংখ্যা কত তার মধ্যে আওয়ামী লীগ সমর্থন করে কতজন বা আওয়ামী লীগের নেতাকর্মী অনুসারী কতজন তাদের তিনি কোথায় রাখলেন নাকি তারাও আউনলিগ নিষিদ্ধ হয় আনন্দিত যাই হোক এই যে আপনাদের খুশি এই যে উচ্ছ্বাস ধরে না রাখা এখন ইউল হ্যাভ টু পে এখন এটা পে করবে এবং খুব ইন্টারেস্টিং একটা খবর দেই যে আপনারা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন যে বিএনপির আমলের সেই দুঃশাসনের প্রতীক হাওয়া ভবন সেই হাওয়া ভবন সম্পর্কে নানান ইনফরমেশন আসছে বিএনপির আমলে পাঁচবার বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল এগুলো সোশ্যাল মিডিয়ায় আসা শুরু করছে বিএনপির বিভিন্ন নেতার বাড়ির থেকে বিভিন্ন গম উদ্ধার বিভিন্ন নেতাকে গ্রেপ্তার এই সব নিউজ কিন্তু এখন আপনারা দেখবেন যে আশা শুরু করেছে এবং সোশ্যাল মিডিয়ায় চাউর করা হচ্ছে আপনারা কি জানেন যে এই নিউজগুলো কারা ছড়াচ্ছে এটা কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে ছড়ানো হচ্ছে না এটা অত্যন্ত পরিকল্পিতভাবে ইউনিস সেন্টারের যে সাইবার সেলটা আছে তারা এখন বিএনপিকে টার্গেট করেছে বিএনপিকে পচানোর কাজটা নিষ্ঠার সাথে পালন করছে এবং আগামীতে আপনারা আরো দেখবেন এবং বিএনপি যত সোচ্চার হবে নির্বাচনের ব্যাপারে বিএনপির উপরে স্টিম রুলার তত বেশি এগিয়ে আসবে এবং আমি জিজ্ঞেস করেছিলাম একজনকে যে বিএনপি যদি ডিসেম্বরে নির্বাচন চায় তাহলে তারা তো আন্দোলন করতে পারে এবং তাদের তো আওয়ামী লীগের দরকার নাই তারা একাই তো অনেক বড় একটা রাজনৈতিক শক্তি আমাকে বলা হলো যে সেই সুযোগটা বিএনপি পাবে না কারণ বিএনপি যখনই বড় কোনো আন্দোলন গড়ে তুলতে চাইবে তখনই তার কর্মীদের এই মামলা হামলার জালে জড়িয়ে ফেলা হবে কারণ বিএনপি যে আট নয় দশ মাসে যে অপকর্মগুলো করছে তৃণমূল পর্যায়ে বিশেষ করে এই মামলাগুলো ফাইল না হলো এই অপরাধগুলো কিন্তু সংগঠিত হয়েছে এবং এইগুলোর এগেইনস্টে মামলা দায়ের করা হবে মামলা দায়ের করে বিএনপি নেতা করমীকে হারাসমেন্ট করা হবে জেলে নেওয়া হবে যাতে তারা এই নির্বাচন নিয়ে আন্দোলনের নামে বেশি বাড়াবাড়ি না করতে পারে ডক্টর ইউনূসের এই ভাষণের দেশে বিদেশে আরো যত খবর পাচ্ছি যে বিএনপি শিবিরে চরম হতাশা নেমে এসেছে ইভেন ইফ আই নট রং লন্ডনে তারেক রহমান পর্যন্ত হতাশা ব্যক্ত করেছে এবং এটি লন্ডনে একটি মিটিং সেট করা হয়েছে তারেক রহমান এবং ডক্টর মধ্যে মিটিংটা তারিখ ঠিক করা হয়েছে জুন লন্ডন সময় বিকেল সাড়ে তিনটায় কিন্তু এই মিটিংটি এখন হবে কি না সেটি এখন অনিশ্চয়তার মুখে পড়েছে তারেক রহমান বলেছেন যে ডক্টর ইনুস বলার তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলে দিয়েছেন সুতরাং আমার সাথে মিটিং করে আর কি হবে আর যদি মিটিং হয় ও সেই মিটিং কতটা গুরুত্ব বহন করবে সেটা নিয়েও আহ সন্দেহ দেখা দিচ্ছে যাই হোক আমি আমার সোর্স এই বিষয়ে কাজ করছে আমি আমি যদি আরো খবর পাই আপনাদের জানাবো কিন্তু যেটা ইনুসের যারা গডফাদার যে আমেরিকা তো বসিয়েছে তারা কিন্তু এখন চাইছে যে নির্বাচনের নামে টাল বাহানা করে কোনো জাতীয় সংসদ নির্বাচন না তারা প্রয়োজনে গণভোট দিয়ে তারা ইনুসকে রাখতে চায় পাঁচ থেকে দশ বছর তারা ইনুসকে ক্ষমতায় রাখতে চায় এবং জামাত ইনুসকে ব্যাক আপ করছে ব্যাক দিচ্ছে জামাতও কিন্তু এই টোপটা গিলতেছে যে বিএনপি সাইজ হলে জামাত ক্ষমতায় আসবে কিন্তু ডক্টর ইনুসকে রাখবে জামাতকে যতটুকু ব্যবহার করার করবে এবং জামাতও সম্ভবত আওয়ামী লীগ বিএনপির পরে মাইনাসের তালিকায় ঢুকে যাবে সুতরাং জামাতেরও খুব বেশি খুশি হবার দরকার নেই তবে এই মুহূর্তে যদি রাজনৈতিক শক্তির হাতে বাংলাদেশকে রাখতে চায় তাহলে বিএনপি কে গভীরভাবে ভাবতে হবে এবং একটি বিএনপি যদি আওয়ামী লীগের সাথে রাজনীতিটা করবে কিনা বা জোটবদ্ধভাবে আন্দোলন করবে কিনা এটা তাদের ভাবতে হবে কারণ আওয়ামী লীগ বিএনপি এক হলে আবার ওই বাইরের পড়াশক্তি দিয়ে কিন্তু ইনুসকে বাঁচানো যাবে না সেই ক্ষেত্রে মানে ইনুসের প্রস্থানটা অনেক ইজি এবং দ্রুত হয়ে যাবে কারণ এখন বিএনপি কি করবে সেটা একটা ইম্পর্টেন্ট আর আওয়ামী লীগ এই মুহূর্তে অবজারভারের ভূমিকা আছে আওয়ামী লীগের হারানোর কিছু নাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হামলা দিয়ে লক্ষ লক্ষ কর্মীকে ঘরছাড়া করা হয়েছে প্রায় সত্তর হাজারের মতো আওয়ামী লীগ নেতা কর্মী জেলে আছে গ্রেপ্তার হয়েছে এক লাখের বেশি সো এই অবস্থায় আওয়ামী লীগের আর হারানো কিছু নাই আওয়ামী লীগ দেখছে আর আওয়ামী লীগ তো টাইম টেস্টেড একটা রাজনৈতিক সংগঠন এটা চাইলেই ধ্বংস করা যায় না চাইলেই এটাকে নিষিদ্ধের মাধ্যমে একদম শেষ করে দেওয়া যায় না সো লীগ ইজ কাম ব্যাক এই মুহূর্তে আওয়ামী মজাটা দেখছে এবং আন্তর্জাতিক রাজনীতির আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমেরিকা এবং ভারতের মধ্যে যতই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক আমেরিকা এই মুহূর্তে বাংলাদেশে একটি ভারত বিরোধী শক্তিকে ক্ষমতায় দেখতে চায় এবং সেই ভারত বিরোধী শক্তি হিসেবে ইনুসকেই তারা প্রেফার করছে ইনুস একদিকে যেমন বাংলাদেশের সব স্বার্থ জলাঞ্জলি দিয়ে করিডোর দিচ্ছে বন্দর দিচ্ছে এবং বাংলাদেশে অনেক কিছুই সে দিবে আবার অন্যদিকে হলো তাকে দিয়ে ভারত বিরোধিতার নামে মানে অনেক কিছু করা হচ্ছে দেশের অনেক ক্ষতি হচ্ছে বাংলাদেশে অনেক ক্ষতি হচ্ছে কিন্তু তো ডক্টর কিছু না ইমপ্লান্টেড বাই এ ফরেন ফোর্স সেই ফরেন ফোর্স এর সাফ করতেছে তো এখন বিএনপি মিনওয়াইল কিন্তু ইন্ডিয়ার সাথে একটা রিলেশনশিপ ডেভেলপ করছে এই রিলেশনশিপটা এরকম যে বাংলাদেশে একটা ফ্রি ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন হবে এবং সেই নির্বাচনে যদি বিএনপি জিতে আসে ভারত তাদের সাথে কাজ করতে কোনো সমস্যা নেই তাদের সাথে কাজ করতে আগ্রহী তো সেই হিসাবে বিএনপির সাথে ইন্ডিয়ান রাজনীতিবিদদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে হ্যাঁ তো এইটা আবার আমেরিকান ব্লকে ভালোভাবে নেওয়া হয়নি সো আমেরিকা ইজ নাও প্লেইং হার্ড অন বিএনপি আর কি তো এখন দেখা যাক ঈদের সবাই আপনারা ব্যস্ত আমি জানি রাজনীতি এই ফাঁকে অনেক ঘটনা ঘটবে আর আমি বলছি আই অন দা আর্মি চিফ আর্মি চিফের ভূমিকা আহ খুবই সন্দেহজনক এবং এত কিছুর মধ্য দিয়ে কারণ দেশ জাতির প্রয়োজনে যে ভূমিকাটা রাখার কথা তিনি সেই ভূমিকা রাখতে পারছে কিনা সময় সেটা বলে দেবে প্রিয়